হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর আমি এসেছি এখন ছাদে। আর এই গাছটা দেখো, এই গাছটা না একটা অদ্ভুত ধরনের গাছ, আমি কোনোদিনও এর আগে দেখিনি। তো কি সুন্দর দেখতে, যখন ছোট্ট ছিল তখন ভেবেছিলাম যে তুলবো না, দেখি কেমন গাছটা হয়। তো এত সুন্দর হয়েছে আমার তুলতেই ইচ্ছা করছিল না, তাই রেখে দিয়েছি আর তোমাদেরকে দেখালাম। তোমরা যদি চেনো তাহলে এই গাছটা নামটা আমাকে কমেন্ট করে জানাবে। তো আবারও চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি চলে এসেছি শপে। তো এই শপটা আমি ওপেন করতে চলেছি। আর এই শপটা না প্রায় অনেক বছর ধরে পড়েছিল, তো একদম পুরো রেডি হয়ে পড়েছিল। এটা না আগে কসমেটিক্সের দোকান ছিল আমাদের, তো সেই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই ভালো করে, যেহেতু সব পুরোটাই নতুন একদম চকচকে, শুধু ধুলো ময়লা পড়েছিল জাস্ট, সেগুলো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর বেশ ভালো লাগছে যে আমি নিজে একটা কিছু করব, এরকম মনে হতো যে আমি কিছু একটা করব। তো আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হতে চলেছে। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে যেন আমি এইভাবে এগিয়ে যেতে পারি। তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো পুজো হবে দোকানে, বামনকে বলা হয়ে গেছে, পুজোর দিনও ঠিক হয়ে গেছে। আর দাদু কাজ করেই চলেছে, করেই চলেছে। আমাদের কাজ প্রায় এই দোকানটা পরিষ্কার করতে এক সপ্তাহ সময় লেগেছে। তো আর কিছুদিন পরে তোমরা দেখতেই পাবে তো এটা কিসের দোকান হতে চলেছে। আর আস্তে আস্তে সবই তোমাদেরকে বলবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দোকানের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ডয়েরটা রং করতে বাকি ছিল, ডয়েরটা রং করছে, আর পাইপ লাগাতে বাকি আছে, কারণ দোকানটা অনেকটাই বড় তো সেই জন্য ভাবছিলাম যে পাইপ লাগিয়ে আর একটা পর্দা লাগিয়ে দেবো, তাহলে দোকানটা একটু ছোট ছোট লাগবে। কারণ এখন তো দোকানে আমি এত কিছু রাখতে পারবো না, কারণ যাতে ছোট লাগে সেই জন্য অল্প যাতে মানে জিনিসপত্র রাখলেই আর কি একটু ভর্তি ভর্তি লাগে সেরকমই রাখবো। তো সন্ধ্যাবেলা করে সময় পাই বলে সেই জন্য সন্ধ্যাবেলা করে এসে দোকানটা পরিষ্কার করা হয়, দাদুকে নিয়ে আসি। তো আবারও চলে আসলাম পরের দিনকে সকালবেলা। সবাইকে গুড মর্নিং। আর সকাল থেকে ঘর ভাঙাভাঙির কাজ প্রায় শুরু হবে, আর একটু পর থেকে শুরু হয়ে যাবে। আর যেখানে ভাঙা হবে সেখান থেকে সব জিনিসপত্রগুলো সরিয়ে এক সাইডে রাখবো গুছিয়ে। আর আমার এই রুমটা না অনেকটা বড়, তো একটা রুমের মধ্যে আঠেরোখানা জানালা, তো সেই জন্য না ঝাড়তে পরিষ্কার করতে খুব কষ্ট হতো। আর বিশেষ করে ঝড় আসতো যখন, তো এই বৈশাখ মাসে যখন কালবৈশাখী এমনিতে ঝড় হবে, আমাদের তো গঙ্গার পাড়েই বাড়ি, তো যত হাওয়া এসেই কাঁচে ধাক্কা মারবে আর চারিদিকে জল ভর্তি হয়ে যাবে, সিঁড়ি বেয়ে বেয়ে পুরো জলে জল হয়ে যাবে, তো খুব অসুবিধা হতো। তো সেই জন্য ভাবলো যে জানলাগুলো বন্ধ করে দেওয়া হোক কিছুটা। তো এই দিকে সাতটা জানলা মোট, তার মধ্যে চারটে বন্ধ করে দেওয়া হবে আর তিনটে থাকবে। আর এখনও ওয়াশিং মেশিনটা সরাতে বাকি আছে, মেশিনটা সরাতে বাকি আছে, তো সেলাই মানে সেলাই মেশিনটা আর কি, ওটা সরাতে হবে। এদিকে বক্স অনেক কিছু সরাতে বাকি আছে। আর আমার ঘরের বাকি জিনিসপত্রগুলো সব আমাদের নতুন বাড়িতে আছে, মানে আমাদের বাগান বাড়িতে আছে। তো ওখানে রেখে দিয়েছি, একদিকে ভালোই হয়েছে, কারণ ঘরের অনেক কাজ বাকি আছে। তো জিনিসপত্রগুলো সব আর কি নষ্ট হয়ে যাবে বলতে কি ধুলো বালি পড়বে, তারপরে রং চটে যাবে, এরকম হতেও পারে, কারণ সবসময় তো আর ঘরের ভিতরে থাকবো না, মিস্ত্রিরা কীরকমভাবে কীরকম কাজ করবে না করবে, সেই জন্য আগের থেকে এগুলো সরিয়েই নেওয়া হয়েছে। আর কমই জিনিসপত্র আছে, একটু ফাঁকা ফাঁকাই লাগছে দেখো ঘরটা। আর দেখো জিনিসপত্রগুলো সব সরিয়ে দিতে একধার ওখানটা কি সুন্দর ফাঁকা ফাঁকা দেখতে লাগছে। আর আমাদের জানলা ভাঙার কাজ শুরু হয়ে গেছে, শুনতেই পেলে আওয়াজটা। আর আমাদের এই ঘরে তো কাজ হচ্ছে, সেই জন্য আমরা নতুন বাড়িতে গিয়েছিলাম প্রায় চার পাঁচ দিনের মতো, তার মধ্যেই প্রায় কাজ হয়ে গেছে। কাজ হয়ে গেছে বলতে জানলাগুলো ভাঙাও হয়ে গেছে আর গাঁথাও হয়ে গেছে। তোমাদের এক একটা ভিডিওর মধ্যেই সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর বেশি তো এ বাড়িতে আসতে পারিনি, কারণ ও বাড়িতে ছিলাম, এ বাড়ি ও বাড়ি করতে না ভীষণ কষ্ট হয় এই গরমেতে, সেই জন্য তোমাদেরকে একটা ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে জানলাগুলো, ওইদিকে জানলা দুটো ভাঙা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, প্লাস্টার হয়নি এখনও, শুধু গাঁথা হয়ে গেছে। আর ওইদিকে জানলাটা ভাঙা হলো, ওটাও গাঁথা হয়ে যাবে, গেঁথে প্লাস্টারও হয়ে যাবে। আর এদিকে দাদু আমাদের ঘরটা মুছতে চলে এসেছে, মানে আমাদের তিনতলাটা। আর দোতলার কাজ হচ্ছে, দোতলারও জানলা ভাঙা হয়েছে, ওইদিকে একটা আর এইদিকে একটা, দুটো জানলা ভাঙা হয়েছে আর দুটো আছে। মানে এটা আর কি দোতলার বারান্দার জানলা, বা বারান্দাতে চারটে জানলা আছে, তার মধ্যে দুটো বন্ধ হয়েছে আর দুটো খোলা আছে। আর আমাদের তো মানে পুরোটাই রুম একটা, আর দোতলাতে হচ্ছে তিনটে রুম আর প্লাস বারান্দা। আর আমাদের পুরো একটা হল ঘর, শুধু বাথরুম আছে আর একটা ছোট আর কি ঘর আছে। তার সেখানে আমি যে দেখেইছো যে আলনা রেখেছি, তারপরে ক্যাবিনেট রেখেছি। আর এখানে হচ্ছে কাকিমা ঘর মুছতে এসছে। আর নিচেটা পুরো এলোমেলো রয়েছে দেখো, সেরকমভাবে কিছু গোছানো নেই। তো প্রচুর কাজ, প্রচুর কাজ, কাজ যেন শেষই হচ্ছে না। আর এদিকে বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দিক এটা হচ্ছে আমাদের মেন গেট ঘরে ঢোকার। আর রাস্তার ধারেও গেট আছে, ওই গেট দিয়ে আমরা অতটাও যাওয়া আসা করি না। আর এইদিকে দেখো মিস্ত্রি কাকুরা কাজ করছে। আর ওই হচ্ছে আমাদের গলি ঘরে আসার। আর মা বাড়িতে ছিল না, আমাকেই পুরোটা সামলাতে হয়েছে। মা একটুখানি আর কি গেছিলো কাজের জন্য বাইরে, মা বাবা দুজনেই গেছিলো, তো সবটাই আমাকে সামলাতে হয়েছে। মিস্ত্রিদের চা দেওয়া, টিফিন দেওয়া, যেহেতু ঠাকমা ছিল, তারপরে দাদু ছিল, কাকিমা দাদু দুজনেই ছিল, আমার সেরকম একটা অসুবিধা হয়নি। আর তাও মা না থাকলে যেন একটু বেশি অসুবিধা হয়। তো যাই হোক, কাজের জন্য তো বাইরে যেতেই হবে। আর চলো দোতলার রুমগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে আর ভাই থাকে, মানে আমার দেওর থাকে, ছোটো দেওর। তো আমার বর হচ্ছে দু ভাই।
আর এই ঘরটাতে ভাই থাকে, আগে আমরা থাকতাম বিয়ের পরে, যখন তিনতলা দরজা হয়নি ঘরে তখন থাকতাম। আর ওইটা হচ্ছে আমার পাশেরটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা থাকে। তারপরে যে ফ্রিজের সামনে যে দরজাটা দেখতে পাচ্ছ ওই রুমটা একটা এক্সট্রা এমনি রুম, ওখানে বসে থাকে, বসার ঘর আর কি। তো এখানে আমি ওপরে চলে এসেছি, ও বাড়ি থেকে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি, যেহেতু ঘরের কাজ সব শেষ হয়ে গেছে। তো ঘরটা এখন এলোমেলো হয়ে আছে আর প্রচুর প্রচুর কাজ জানো তো। তো দেখো প্লাস্টার হয়ে গেছে, তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, প্লাস্টার হয়ে গেছে, এদিকে ওদিকে সবটাই প্রায় প্লাস্টার হয়ে গেছে। প্লাস্টার হওয়ার পরে ঘরের মানে খুব অবস্থা খারাপ, চারিদিকে শুধু ধুলোই ধুলো। দাদুকে দিয়ে অনেকবার মুছিয়েছি, প্রায় চার পাঁচবার দুদিন ধরে খালি মুছিয়েছি দাদুকে দিয়ে পুরো সারা বাড়িটা, মানে আমার রুমটা তো বিশেষ করে। দেখো কেমন লাগছে প্লাস্টার করার পর, ভালোই লাগছে। তো এরপরে আর কি পট্টি হবে, পট্টি নাকি পুট্টি বলে, যাই হোক। আর পুরো বাড়ি কাজ হওয়ার পর তারপরে এগুলো সব ঠিকঠাক করা হবে, রং হবে, আরও অনেক কাজ বাকি আছে। আর ওয়াশিং মেশিনটা দেখো এখানটায় রাখা হয়েছে, পুরো ঘরটাই আমাকে গোছাতে হবে, গোছাতে গোছাতে প্রায় আমায় দু তিন দিন সময় লেগে যাবে পুরো পরিষ্কার আগের মতো করতে গেলে। আর মেশিনের ভিতরে দেখো জামা কাপড় পুরো ভর্তি, এগুলো তো এখন মানে আমাকে হাতেই কাচতে হবে, এগুলো মেশিন এখন কাচা যাবে না, কারণ মিস্ত্রি ডাকতে হবে, মিস্ত্রি ডেকে মেশিনটাকে ঠিক করতে হবে, ঠিক করে ফিটিংস করতে হবে, তো তারপরে মেশিনে কাচতে পারবো। তো আমার মাথা ঘুরছে, মানে আমি বসে পড়েছি এত কাজ দেখে, কি করব না করব কিছু বুঝতে পারছি না। আর এদিকে মিস্ত্রি কাকুরা দেখো প্লাস্টারগুলোতে জল দিচ্ছে, প্রচুর কাজ। এদিকে দাদুও চলে এসেছে, আবারও দাদুকে বললাম যে তুমি জল দেওয়া হয়ে গেলে আবারও মুছে দেবে। আর আমার শাশুড়ি মা বাড়ি থাকলে আমার অত চিন্তা থাকে না, বাড়িতে কোনো কাজ হলে মা রান্না করে, আমি এদিকে এই কাজগুলো করতে থাকি, তো অতটাও কষ্ট হয় না। তো মা যেহেতু নেই তো সেই জন্য একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে কাজগুলো মিটে যাবে। এবার ও বাড়িতে কাজ শুরু হবে, মানে নতুন বাড়িতেও কাজ শুরু হবে, তো দোতলাটা কমপ্লিট হবে। এই জানলাগুলো যে খোলা হয়েছে ওই ওই বাড়িতে আর কি লাগানো হবে। তো ওই বাড়িতে যখন যাব তখন তোমাদেরকে দেখাবো ও বাড়ির কী কাজ হচ্ছে, কেমন কি হচ্ছে। আর আমাদের বাড়িতে না কাজ করার থেকে বেশি ওপর নিচে ওপর নিচে করে করে না এনার্জিটাই পুরোই শেষ হয়ে যায়, তো আর যেন কাজ করার কোনো ক্ষমতাই থাকে না, আমার মাথা ঘুরছে, মানে এমন অবস্থা। তো যাই হোক, কাজগুলো আমি কমপ্লিট করে নিই, অনেক বক বক করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।